মুর্শিদাবাদের চাঁদের মোড়ে 34 কেজি গাঁজা সহ গ্রেফতার তিন যুবক। মুর্শিদাবাদ সুতিতে ব্যাপক চাঞ্চল্য। গোপন সূত্রে খবরের ভিত্তিতে নাকা তল্লাশির সময় গাঁজা সহ তিন যুবককে গ্রেফতার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার পুলিশ। পুলিশ জানিয়েছেন, ধৃতদের নাম বাপন সরকার, প্রেম শঙ্কর পোদ্দার এবং দেবু বিশ্বাস। তাদের মধ্যে প্রেম শঙ্কর পোদ্দারের বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার মিমো গ্রাম হলেও বাকি দুজনের বাড়ি উত্তর 24 পরগনার গোপালনগর থানা এলাকায়। ধৃতদের কাছ থেকে মোট 34 কেজি 670 গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। বুধবার ধৃতদের বহরমপুরের বিশেষ আদালতে পাঠানো হয়। উত্তরবঙ্গের দিক থেকে গাঁজাগুলো নিয়ে দক্ষিণবঙ্গের দিকে যাওয়ার সময় লাল রঙের গাড়ি তল্লাশি চালাতেই গ্রেফতার করা হয় তিন যুবককে। বাজেয়াপ্ত করা হয় গাঁজা। গাঁজা পাচার চক্রের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে সুতি থানা পুলিশের পক্ষ থেকে।
আমাদের তো এমনি সোর্স লাগানোই থাকে, তো এটাই খুব ভালো আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানা একটা কাজ করেছে। ডিফারেন্ট ইনপুটস নিয়ে নাকা চেকিং যখন হচ্ছিল, রেগুলার আমাদের নাকা চেকিং চলে চাঁদের মোড় টোলের ওখানে। ওই গতকাল 4:30টার সময় আমরা যখন চেকিং করছিলাম, তখন সাডেনলি একটা গাড়ি, লাল কালারের গাড়ি আমরা পেলাম। এখানে আমরা সার্চ করলাম, তো ডিক্কি উক্কিতে আমরা প্রায় 34.600 গ্রাম সিমস টু বি নার্কোটিক্স, মানে গাঁজা আমরা এটা পেলাম। গাঁজা পেয়ে তারপরে তিনজনকে যে ওখানে গাড়িতে ছিল ওদেরকে অ্যারেস্ট করা, জিজ্ঞাসাবাদ এখন চলছে। আমরা পুলিশ কাস্টাডির জন্য 10 দিন কোর্ট থেকে, লার্নেড কোর্ট থেকে চেয়েছি। এরপরে ইনভেস্টিগেশন প্রসেস চলবে। আশা করি আমাদের এই ইনপুটটা আরও ভালো করে দিতে পারবো ইন্টারোগেশন করার পরে। এই ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড লিঙ্কেজেস ব্যাপারে আমরা আগেও অনেক আমরা ইনভেস্টিগেশন করেছি, যেখানে ওই শিলিগুড়ি উপর থেকে, মানে কুচবিহার আর আমাদের ডিফারেন্ট স্টেটস থেকে মোস্টলি এই জিনিসগুলো সাপ্লাই হয়। আর আমরা ডিফারেন্ট সোর্স ইনফরমেশন পেয়ে এই অ্যাকশনগুলো করি।